মুন্সিগঞ্জ এক নির্বাচনী এলাকা। আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
ওই যদি বাগে পাই ওইটারই দিব, না পাইলে ওইটাই, পাইলে ওইটা, না পাইলে ওইটা।
ভাইয়ের বয়স কত?
70।
আগামী নির্বাচনে আপনি 70 বছর বয়সী একজন ভোটার হিসেবে এই মুন্সিগঞ্জ ১ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP ভালোবাসি, BNP তে ভোট দিব, সবসময় BNP তে ভোট দিই আমরা।
আমরা বাংলাদেশের লোক, বাংলাদেশে বাস করি, দল বলতে কোনো প্রশ্ন না। এখানে আমাদের হলো যে সত্য কথা বলতে, আমাদের যে দল আসবো সেই দলে দেশের কাজ করব, সেই দলের জন্য চলবো। আমরা করবো পেট নীতি, রাজনীতিতে আমি নাই, আমি পেট নীতি লিয়ে থাকি। আমার চকে কাজ করলে 500 আইব, পোড়া বললে খামু। আমার হাসিনা দিব না, খালেদা দিব না, তবে দেশ হিসাবে যা আগে আসবো তারই ভোট দিব।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো 70।
আগামী নির্বাচনে আপনি একজন 70 বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
না না, কিন্তু তারেক জিয়া আসলে আমরা শান্তি পাবো।
আমরা ভালোভাবে ভোট দিতে পারি নাই, হাসিনা থাকতে আমরা ভোট দিতে পারি নাই।
আগামী নির্বাচনে আপনি শতবর্ষী একজন মানুষ হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
শান্তি তো অনেক বছর ধরেই নাই, তো দেশে শান্তি আসুক ফিরে, সেটাই চাই আমরা।
আমি তারেক জিয়ারে ভালোবাসি, তারে আমি ভোট দিব, বা এর আমি মন প্রাণ দিয়ে আমি ভালোবাসি এই BNP.
জ্বালা যন্ত্রণা করছে আমগো ব্যবসা বাণিজ্য চিন্তায় বাড়ি ওইটা করে লয়ে জায়গা কি করুন ব্যবসা করে কথা বলছেন, এলে অনেক কাজ করি, গাছ খাই, কাম করে খাই, কোনো ধ্যান ধান যাই না।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন? আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আশা করি তো আমি বেগম খালেদা জিয়ারে আমি দেখতে চাই।
ভালো লাগে তার আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো, সে অন্য ফির করে গেছে, অনেক ভালো গেছে উন্নতি।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? মুন্সিগঞ্জ এক নির্বাচনী এলাকা। এই এলাকার সাধারণ ভোটারদের জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল এই এলাকায় বেশি ভোট পাবে। ভাইয়ের বয়স কত?
বয়স আমার এখন বর্তমানে 57 চলছে।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমি আগামী নির্বাচন সমর্থন তো জীবন ভরে BNP করেছি, এখনো BNP করতেছি, আশা করি সামনে BNP করব ইনশাল্লাহ।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমরা প্রধান হিসেবে দেখতে চাই Tarique Rahman কে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি নাই, কিন্তু যদি আল্লাহ শান্তি ফিরিয়ে দেয়।
ভাইয়ের বয়স কত?
60-65।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
আমরা কোন দল বলতে আমরা ধানের শীষ করেছি, ওই যদি বাগে পাই ওইটারই দিব, না পাইলে ওইটাই, পাইলে ওইটা, না পাইলে ওইটা।
ভাইয়ের বয়স কত?
70।
আগামী নির্বাচনে আপনি 70 বছর বয়সী একজন ভোটার হিসেবে এই মুন্সিগঞ্জ ১ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP র সমর্থন করেছি, এক গুরুত্ব নেই।
BNP রে হে গুরুত্ব সমর্থন করে এসেছি, জিয়াউর রহমান আমলে তো নেই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
অন শান্তি সরকার আছে, অনেক শান্তি থাকবো। অহন হলো অবৈধ না তো নির্বাচন সরকার আইলে সেটা হলো বৈধ সরকার, এখন তো তত্ত্বাবধায়ক সরকার।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি তো চাইছিলাম তারেক জিয়ার ওই।
ভাইয়ের বয়স কত?
বাদ 45।
আগামী নির্বাচনে আপনি ৪৫ বছর বয়সী একজন ভোটার হিসেবে মুন্সিগঞ্জ ১ আসনে কোন দলকে সমর্থন করবেন?
আমি BNP ভালোবাসি, BNP ভোট দিব, সবসময় BNP ভোট দিই আমরা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
হাত না লাগে আমি BNP ভোট দিই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স চলতেছে 50 প্লাস।
আগামী নির্বাচনে আপনি ৫০ ঊর্ধ্ব একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ হ্যাঁ শুনেন, আমাদের কাছে আমরা বাংলাদেশের লোক, বাংলাদেশে বাস করি, দল বলতে কোনো প্রশ্ন না। এখানে আমাদের হলো যে সত্য কথা বলতে, আমাদের যে দল আসবো সেই দলে দেশের কাজ করবো, সেই দলের জন্য চলবো। আমরা করবো পেটনীতি, রাজনীতিতে আমি নাই, আমি পেটনীতি লিয়ে থাকি। আমার চকে কাজ করলে 500 আইব, পোড়া বললে খামু, আমার হাসিনা দিব না, খালেদা দিব না। তবে দেশ হিসাবে যাই আগে আসবো তারে ভোট দিব, যাই আগে আসবো তারে ভোট দিব। আমার দেশের কাজ যা করবো তার জন্যই থাকবো। খালেদা বুঝি না, আমি লোকে বুঝি না। তবে দেশ এখন বর্তমান যুগে হাসিনা কিছু খারাপ করে গেছে, এখন খালেদা আসতেছে, আশা করি তার বুদ্ধি যেতে হবে আমাদের ভোটার হিসাবে, নাগরিক হিসাবে।
তার মানে আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করছেন?
কোন দল সমর্থন এখন তিনি সমর্থন আমি কোনো দলে বলি না। আমি বাচ্চা থাকলে ভোট দিব, বাচ্চা না থাকলে কার সমর্থন করুন। আমি তো কালকে মরে যেতে পারি, আমি সমর্থন করে গেলাম, ভোট দিতে পারলাম না। আমি বাচ্চা থাকলে আগামীতে নির্বাচন আসলে আমি সমর্থন করুন, কারে ভোট দিব, কথা বলছেন?
যে বেঁচে থাকলে আপনি কাকে ভোট দিবেন?
বাচ্চা থাকলে তো যে দল আসবো সেই দলে দিব।
বর্তমানে দেশে শান্তি আছে?
শান্তি কোনো নেই, এই দলে লইব না, এই দলে লইব না। এখন আমরা হলো গরিব মানুষ কাম করে খাই, এই দলে আমাদের থাকতে হবে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স হলো 70।
আগামী নির্বাচনে আপনি একজন ৭০ বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, আমি আগে থেকেই মনে করেন ওই জিয়া রহমানের ভোট দিয়াইতাম, পাস করতো না করতো এটা আমি মন্ত্রী দিতাম, ধানের শীষে দিতাম। আজও ধানের শীষের মধ্যেই আমি আছি, তারেক জিয়ারই আমি চাই। এ লেগে দেশটার মধ্যে আসুক আবার। বহুদিন কাজ কাম করে খাইতেছে। আমাদের বাড়ি হলো জামালপুর, আমরা এই দেশে কাজ কাম করে খাই। এই যে কাম করে খাইছে, অনেকে কাম করে খায় না, আমি মুসলমান মানুষ, বাবা আমার অপারেশন করা, বুঝছেন? আমি চাই আমার ভোটটা আমি যেন ধানের শীষে দিতে পারি।
আপুর বয়স কত?
আমার বয়স 50 হবে।
আগামী নির্বাচনে আপনি একজন ৫০ বছর বয়সী নারী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, আমরা তারেক জিয়ারে পছন্দ করি, আমরা তারেক জিয়ারে ভালোবাসি, তারেক জিয়ারে আমরা চাই যেন হ্যাঁ যেন আল্লাহ।
তারেক জিয়ারে ভোট দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, কিন্তু তারেক জিয়া আসলে আমরা শান্তি পাবো, আমরা অনেক, হ্যাঁ, অনেক শান্তি পাবো আমরা।
ভালো থাকবেন। আপনার বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে আপনি 55 বছর বয়সী একজন নারী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
খালেদা জিয়া, তারেক জিয়া, আমরা ভালোভাবে ভোট দিতে পারি নাই। হাসিনা থাকতে আমরা ভোট দিতে পারি নাই। আমরা অনেক মনে অনেক দুঃখ, আমরা গরিব, আমরা অসহায়, আমরা কিছু চাই না, আমরা চাই তারেক জিয়া, আমরা দেশ শান্তি থাক, শান্তি থাক। আমরা ভোট দিতে পারি নাই হাসিনার লেগা, মানে হাসিনা কই গেছে তার একটু খুঁজে আনেন। আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
ভাইয়ের বয়স কত?
100 হইব,
100।
100 হইব।
আগামী নির্বাচনে আপনি শতবর্ষী একজন মানুষ হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
BNP করুম
কেন BNP কে সমর্থন করবেন?
অনেক করি এই কারণে, আচার ব্যবহার সমস্ত ভালো, এই কারণে কোনো ই নাই, শত্রু বাড়ি না, কোনো ই নাই, কারোর লগে কোনো কাজ করে না, দরকার করে না, উনি স্বাধীনভাবে রাজ্য চালায়। এই বর্তমানে অনেক বিশ হলে শান্তি নাই কিছু, বুঝলেন তো?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বুঝলেন যে নানান দেশের মধ্যে উৎপাত হইতেছে, উত্তেজনা চলছে।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
তার এক জায়গায় দেখতেছি।
ব্রিটিশ আমলে আপনার বয়স কত ছিল?
ব্রিটিশ আমলে তো বয়স ছিল, এত কইতে পারুম না। তাই হ্যাঁ, যেন চালাইছে চালাইছে বাপে আর মায়ও ভালোই চালাইছে, কিন্তু যে অবস্থা বাবা আমরা চললাম এই কয় বছর, ধারণার বাইরে, তোর বলার কিছু নেই।
ভাইয়ের বয়স কত?
38।
আগামী নির্বাচনে আপনি 38 বছর বয়সী একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
এখানে কিছু বলার নাই, কি বলবো, কোন দলকে সমর্থন করব, দল যেটা ভালো সেটাই সমর্থন করা হবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো অনেক বছর ধরেই নাই, তো দেশে শান্তি আসুক ফিরা সেটাই চাই আমরা।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে আপনি 55 বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, আমি তারেক জিয়ারে দেখতে চাই, আমি তারেক জিয়ারে ভালোবাসি, তারে আমি ভোট দিমু, বা এরে আমি মন প্রাণ দিয়ে আমি ভালোবাসি এই BNP.
ভাইয়ের বয়স কত?
45।
আগামী নির্বাচনে আপনি 45 বছর বয়সী একজন ভোটার হিসেবে মুন্সিগঞ্জ এক নির্বাচনী এলাকায় কোন দলকে সমর্থন করবেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার হন সামন্ত যারা ভালো পরিচিত দিব, হ্যাঁ কাছে আমরা যাবো। মনে করেন আমার খাওয়া লওয়া মনে করেন ঠিক হয় না, ব্যবসা বাণিজ্য নানান ইতে আমি খালাতে যারা দিব।
আমার এই আশা, আমি ভোটটাই দিব খালেদা জিয়ারে। রুগী তো মানুষ, হ্যাঁ অসুস্থ, বহুত জ্বালা যন্ত্রণা করছে, আমাকে ব্যবসা বাণিজ্য চিন্তায় বাড়ি ওইটা করে লয়ে জায়গা কি করুম ব্যবসা করে, কথা বলছেন এলে অনেক কাজ করি, গাছ খাই, কাম করে খাই, কোনো ধ্যান যাই না।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি খালেদা জিয়ারে দেখতে চাই।
আপুর বয়স কত?
48 বছর।
আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে সমর্থন করবেন?
বর্তমান যে ইউনূস সাহেব আছেন ওনাকে আমরা চাই। খুব ভালো, এখন শান্তিতে একটা মানে শান্তি আছে, মনেও শান্তি আছে। সবাই
কিন্তু ইউনূস সাহেব তো নির্বাচন করবেন না।
থাকলে ভালো হয়, এরকম সরকার থাকলে ভালো হয়।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 53 চলে।
আগামী নির্বাচনে আপনি 53 বছর বয়সী ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
জি। আমি তো BNP সাপোর্ট করি।
আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
আশা করি তো আমি বেগম খালেদা জিয়ারই আমি দেখতে চাই।
ভাইয়ের বয়স কত?
30 প্লাস।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
Tarique Rahman জিয়াকে।
কেন আপনি তারেক জিয়াকে সমর্থন করবেন?
তার ভালো লাগে, তার আচার ব্যবহার সব দিক দিয়ে ভালো, সে অন্য ফির করে গেছে, অনেক ভালো গেছে উন্নতি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 44 বছর।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
BNP.
আপনি কেন BNP কে সমর্থন করবেন?
BNP কে ভালোবাসি অত্যন্ত, তার অনেক আগের থেকে ভালোবাসি BNP কে।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
জনাব Tarique Rahman কে দেখতে চাই।
মুন্সিগঞ্জ ১ আসন দ্বিতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ১৬ জন, এদের ভেতরে পুরুষ ভোটার ১৩ জন, নারী ভোটার ৩ জন। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৮১.২৫%। অন্যান্য দলের ভেতরে ডক্টর ইউনূসকে আরও ক্ষমতায় দেখতে চান ৬.২৫% ভোটার। আজকের এই জরিপে Jamat e Islami কোনো ভোট পায়নি। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ১২.৫% ভোটার।